প্রেমের গল্পে নির্মিত হতে যাচ্ছে সিনেমা, যেখানে পর্দায় আবারও জুটি বেঁধে হাজির হতে চলেছেন আদর আজাদ ও শবনম বুবলী। ঢাকাইয়া দেবদাস শিরোনামে ছবিটি পরিচালনা করবেন জাহিদ হোসেন। জানা গেছে, প্রেমের গল্পের পাশাপাশি এতে উঠে আসবে পুরান ঢাকার কৃষ্টি ও সংস্কৃতি। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর একটি ক্লাবে মহরত অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়েছে সিনেমাটির আনুষ্ঠানিক যাত্রা। পরিচালক জানান, ঢাকাইয়া দেবদাস মূলত প্রেমের গল্পের সিনেমা, তবে এটিকে আবার শুধু প্রেম কাহিনী বলতেও নারাজ তিনি। তিনি বলেন, জাতি, ধর্ম, সম্প্রদায়ের ভাষা, সমাজ, সংস্কৃতি ভিত্তিক চলচ্চিত্র বিরল। আন্তর্জাতিক ক্ষেত্রে এমন বিষয়ে চলচ্চিত্রের সমাদর যথেষ্ট। সমাজ, ধর্ম, ভাষা ও সংস্কৃতির মেলবন্ধন হচ্ছে পুরান ঢাকা। রয়েছে হাজার বছরের বৈচিত্র্যময় ঐতিহ্য ও সব সম্প্রদায়ের সহাবস্থানের গৌরবোজ্জ্বল চিত্র। এখানে সবাই মিলে সাকরাইন, ঈদ, মহরম, নববর্ষ, ব্যবসা বাণিজ্যের হালখাতা, পূজা পার্বণ উদযাপন করে। আরও অনেক সংস্কৃতি আছে যেটা এখনকার প্রজন্মের অনেকেরই জানে না। এসব সংস্কৃতি উঠে আসবে দুটি মানুষের গল্পের মধ্য দিয়ে। এই গল্পে আরও থাকবে ঢাকাবাসীর জন্ম, মৃত্যু, বিয়ে সহ পারিবারিক নানা বৈচিত্র্যময় কৃষ্টি ও সংস্কৃতি। থাকবে নববর্ষের গান, কাশিদা, কাওয়ালি, হিজড়া সম্প্রদায়ের গানসহ শিয়াদেব শোকের গান। থাকবে চলচ্চিত্রের নায়ক নায়িকা সহ পুরান ঢাকার তরুণ তরুণীদের প্রেম, ভালোবাসা, ছন্দময় সঙ্গীত। জানা গেছে, আগামী বছরের জানুয়ারিতে সাকরাইন উৎসবের সময় শুরু হবে ঢাকাইয়া দেবদাস সিনেমার শুটিং। আদর বুবলি ছাড়া ছবিটিতে আরও অভিনয় করবেন তারিক আনাম খান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপু সহ প্রমুখ।